হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি shilpa, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাইফোঁটার দিন সকাল সকাল চান করে পুজো দিয়ে রেডি হয়ে নিলাম। এখন ঘড়িতে সময় সকাল আটটা। এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আমার ভাই আজকে আসতে পারেনি, কারণ বুঝতেই পারছেন কদিন পরেই ভাইয়ের বিয়ে, তাই অফিসের কাজে ভাই খুবই ব্যস্ত। এবছর শুধু তাই রোহিতকেই ফোঁটা দিয়ে দেব। অন্য বছর দুজনকে একসঙ্গে ফোঁটা দিই, এবছর সেটা হলো না। জানেন তো বন্ধুরা, প্রতি বছরই ভাই আসে আর আমরা সবাই একসঙ্গে মায়ের বাড়িতে যাই আর অনেক মজা করে সারা দিনটা কাটাই। এগুলো ভেবেই মনটা একটু খারাপ লাগছে। যাই হোক, রোহিতকে ফোঁটা দিয়ে দিলাম। এবার মিষ্টি মুখ করিয়ে দিই। এবার দিয়ে দিলাম রোহিতের গিফট। বাজারে যেতে পারিনি, তাই ওকে বললাম নিজের পছন্দ মতন কিছু কিনে নিতে। দেখুন, রোহিতও আমার জন্য উপহার এনেছে, তাই আজকে আমরা খুব খুশি। আজকের এই শুভ দিনেই ভাবলাম ভাইয়ের বিয়ের কার্ডে হলুদ লাগিয়ে নিই। আর বেশি দিন তো নেই, নেমন্তন্ন শুরু করতে হবে, না হলে সময় শেষ হবে না। এখন ঠাকুরের পায়ে কার্ড অর্পণ করে মনে মনে চেয়ে নিলাম ভাইয়ের বিয়ের সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান যেন খুব সুন্দরভাবে পেরিয়ে যায়। চলুন এবার হলুদ লাগিয়ে নিই। সমস্ত কার্ড আর খাম নিয়ে বসে পড়লাম হলুদ লাগাতে। এবার উলুধ্বনি দিয়ে হলুদ লাগাতে শুরু করলাম। হলুদ লাগিয়ে একবারে কার্ডগুলো খামে ভরে দেব। আমাদের সমস্ত কার্ডে হলুদ লাগানো কমপ্লিট। এই যে সব কার্ড এখানে শোকাতে দিয়েছি। এবার কার্ড সব গুছিয়ে রেখে রেডি হয়ে নেব, যাব কিছু টুকিটাকি জিনিস কিনতে।
এটা কি মাথা নড়ানো?
হ্যাঁ হয়ে গেছে, সব হলুদ লাগানো।
হুম।
সব গুছিয়ে রেখে সকালে টিফিন করে রেডি হয়ে গেলাম আমরা। এই যে আমার ছেলেও রেডি। আজ দুপুরের খাবার খাবো মায়ের বাড়িতে, মা আমাদের জন্য রান্না করছে। এখন যাই কেনাকাটা করে আসি, সব রেখে দিয়ে বেরিয়ে যাব মায়ের বাড়ির উদ্দেশ্যে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন এবার বেরিয়ে পড়ি, যাব প্রথমে সিটি সেন্টার। চলে এলাম সিটি সেন্টার। আজ আমরা স্মার্ট বাজার থেকে কিছু জিনিস কেনাকাটা করব। চলুন চলুন ফটাফট ভেতর প্রবেশ করি। এখানে ধনতেরাস থেকেই অফার চলছে। আমরা আসবো আসবো করে আসাই হয়নি, আজই লাস্ট দিন। দেখি কিসে কেমন ছাড় পাই। জানেন তো বন্ধুরা, এখানে গ্রসারি আইটেমের ওপরেই বেশি ছাড় থাকে, বিশেষ করে বিস্কুট, চিপস, কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, প্রথমেই ছেলের প্যাম্পার্স কিনতে এলাম, কিন্তু সাইজ পাচ্ছি না। দেখি অন্যদিকে দেখি যদি পাই। এখানে দেখুন buy one get one offer ছিল, তাই আমি এখান থেকে দুটো নেল পালিশ নিয়ে নিলাম। নেক্সট এলাম ছেলের জন্য জ্যাকেট দেখতে। আপনারা একবার ছেলেকে দেখুন, ছাড়া পেয়ে দিয়েছে ছুট, গুড় গুড় করে গোটা দৌড়ে বেড়াচ্ছে। ওর বাবা ছেলের সাথে ছুটে পারছে না। এখানে ছেলের সাইজে কিছু পছন্দ হলো না, তাই চলে এলাম নিচের ফ্লোরে গ্রসারি আইটেম কিনতে। এখানে বাই ওয়ান গেট ওয়ান অফারে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। এদিকে ছিল ফ্রুট, তাওয়া। চলুন আমরা এবার শপিং শুরু করি। এই যে আমার ছেলে এখন শপিং কার্টে বসে খুব মজা নিচ্ছে। ও চুপ করে বসে থাকতে থাকতেই আমরা ফটাফট শপিংটা শেষ করে নিই, না হলেই তো শুরু করে দেবে ওর দুষ্টুমি। যাই হোক, আমাদের শপিং ডান। চলে এলাম ক্যাশ কাউন্টারে বিল করতে। এবার বিলিং করে চলে এলাম বাইরে। আমার ছেলে দেখুন শপিং কার্ট থেকে আর নামতেই চাইছে না। এখানেও খুব খুশি চেপে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার চলুন এই জিনিসপত্রগুলো ব্যাগে ভরে চলে যাই বাড়ি, তারপরে আবার কথা হবে। এই যে এটা আমাদের পুরো শপিং, কি কি কিনেছি সেটা আবার আপনাদের দেখাই। কিনেছি এক প্যাকেট স্কচ ব্রাইট, এক প্যাকেট গোলমরিচ আর এক প্যাকেট এলাচ। নেক্সট দুটো ঠাকুরের বাসন মাজা ছোটো ছোটো ভিমবার, আর এটা ডেটল সাবান, আর দুটো নেল পালিশ, এটা একটা ভিম লিকুইড। আর কিনেছি এক প্যাকেট গুড ডে বিস্কুট আর এক প্যাকেট ময়দা। আর আমার ছেলের জন্য নিয়েছি খেজুর। আর নিলাম এক প্যাকেট তেল, মুসুর ডাল, কাবলি ছোলা।
আর নিয়েছি এক প্যাকেট চিপস। আর এটা ফরচুনের চিড়ে, এই চিড়ের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। প্যাম্পার্স পাইনি, তাই এক্সেল সাইজের এটা নিয়েছি। আর আছে দু প্যাকেট ধূপ। আর লাস্ট এত সব কিনে পেয়েছি এক কেজি চিনি ফ্রি। এবার চলুন সব গুছিয়ে বেরিয়ে পড়ি মায়ের বাড়ির উদ্দেশ্যে। আমরা বেরিয়ে পড়লাম। আজ মায়ের বাড়ি যাওয়ার কারণ হলো বিয়ের কার্ডগুলো মায়ের হাতে পৌঁছাতে হবে। একে একে মা এবার নেমন্তন্ন শুরু করবে। আর আজকে মা আমাদের জন্য কি কি রান্না করছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা চলে এলাম মিষ্টির দোকানে। মায়ের জন্য মিষ্টি নিয়ে নিলাম, আর আমরা খেয়ে নিলাম আমুলের একটা কর্নেটো। আমার ছেলে তো কিছু খেতে চায় না। যাই হোক, ঘরে পৌঁছে কথা হবে।
মায়ের বাড়িতে চলে আসলাম। এই যে মা ভাত বেড়ে দিচ্ছে আমাদের। এই যে আমাদের ভাত বেড়েছে। এই যে আমার বর
আমার তো খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি আসো।
কি কি রান্না করেছে দেখি। প্রথমে লাল লাল চিকেনের ঝোল, আর এই যে ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছে, পটল ভাজা, আর এই যে মিষ্টি, আর এই যে শসা।
শসা দাও, মাকে বলো ইয়ে নিয়ে আসতে, ভাত নিয়ে আসতে, ও বাটিতে করে দাও।
চলুন এবার আমরা সবাই খেয়ে নিই, তারপরে কথা হবে। ছেলে কার্টুন দেখছে। এই যে আমরা খাওয়া শুরু করলাম মাছের তরকারি দিয়ে। কেমন হয়েছে মাছের তরকারি?
খুব ভালো।
দারুণ টেস্টি না মাছটা?
হুম, হেভি টেস্ট।
খাওয়া দাওয়া করে রেডি হয়ে ছেলেকে মায়ের কাছে রেখে যাব কিছু কালী পুজোর প্যান্ডেল দেখতে। Durgapur এ ভাইফোঁটা অবধি কালী পুজোর প্যান্ডেলগুলো থাকে। একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা চা বিস্কুট খেয়ে রেডি হয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম ঘুরতে। প্রথমেই চলে এলাম চুয়ান্ন ফুট। এখানে নাকি হন্টেড হাউস বানিয়েছে। ফেসবুকে সবার পোস্ট দেখে আমারও খুব ইচ্ছা করছিল, তাই দেখতে চলে এসলাম। আমার মতো অনেকেই হয়তো পোস্ট দেখে এখানে এসেছে। শুধু এখানকার লাইনটা দেখুন, সব ভিড় মনে হচ্ছে এখানেই জমা হয়েছে। ওই যে দেখুন, ওই দূরে প্যান্ডেল, আর লাইনটা দেখুন। আমরাও ওই পেছনে ছিলাম, আস্তে আস্তে এগোতে এগোতে এতটা এসেছি। তবে এখানকার পুজো কমিটির ছেলেদের সিস্টেমটা খুব ভালো ছিল, লাইন ছাড়া কাউকে ভেতরে যেতে দিচ্ছিল না, তাই লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছিল।
এবার আমাদের পালা। আমি তো এবার ভেতরে প্রবেশ করার জন্য খুবই এক্সাইটেড, কারণ এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূতেদের চিৎকার শুনে শুনে আমার ভেতরে এখন এক্সাইটমেন্ট এতটা বেড়ে গেছে যে মনে হচ্ছে কখন দেখব। চলুন এবার ভেতরে প্রবেশ করি। এখানে লাইট আর আওয়াজগুলো ছিল সত্যিই ভয়ানক। ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না, তবে সত্যিই ভেতরে ঢুকে গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। মায়ের মূর্তি দর্শন করে নিলাম। আর ভয়ানক লাগছিল কারণ কালো পর্দা ভেদ করে আমাদের সামনে এগোতে হচ্ছিল, বাইরে বেরোনোর রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছিল না। চলুন বাইরে বেরিয়ে আমাদের রিভিউ দিচ্ছি, তখনই বুঝতে পারবেন কেমন ছিল এখানকার থিম। চলে এলাম বাইরে, এবার বলছি আমাদের এক্সপিরিয়েন্স।
কেমন লাগলো? কেমন?
ভয় লাগছিল।
তুমি তো আমার থেকেও বেশি ভয় পাচ্ছিলে।
আরে চলে আসছে সামনে।
আমার তো খুব ভয়ানক লেগেছে, খুব ভয়ানক, পুরো সামনে চলে আসছে।
কত খুব।
এবার আর একবার এটা দেখার লাইনটা দেখাই। দেখুন কত অসংখ্য মানুষ এখনও লাইনে দাঁড়িয়ে আছে। যাই হোক, চলুন রওনা দিই নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। চলে এলাম বেনাচিতিতে। এখানকার মণ্ডপ এরকম বানিয়েছে। ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করে নিলাম আর নিজেদের কটা ছবিও ক্লিক করে নিলাম। এবার চললাম azone দিকে কিছু মণ্ডপ দর্শনে। এজন্যই অনেক ভালো ভালো মণ্ডপ হয় কালী পুজোতে। এখানের মণ্ডপটা এরকম বানিয়েছে, বাইরে থেকে প্রতিমা দেখা যাচ্ছে, তাই আর এখানে দাঁড়ালাম না। নেক্সট মণ্ডপে চলে এলাম। এখানকার মণ্ডপটা বেশ সুন্দর বানিয়েছে। চলুন গাড়ি রেখে কাছ থেকে মণ্ডপটা দেখে আসি।
এবার চলুন ভেতরে প্রতিমা দর্শন করে আসি। প্রতিমা দর্শন করে নিলাম, নিজেদের কটা ছবিও ক্লিক করে নিলাম। এবার বেরিয়ে পড়লাম নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। এখানে রাস্তার পাশে লাইটগুলো কিন্তু খুব সুন্দর, দেখুন ঝুমকোর মতন কি সুন্দর ঝুলছে। এবছর ঘুরতে বেরিয়ে এই লাইটটা আমি প্রথম দেখলাম। আপনারা কি আগে দেখেছেন? কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এখানের মণ্ডপটাও দেখুন কি সুন্দর বানিয়েছে, তাই এখানে দাঁড়িয়ে পড়লাম। প্রতিমা বাইরে থেকেই দেখা যাচ্ছে, তাই আর নামলাম না। এখানে দাঁড়িয়েই মণ্ডপটার দর্শন করে নিলাম। চলুন এবার যাই নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। চলে এলাম দয়ানন্দতে। এখানে প্রতি বছরই সুন্দর সুন্দর আর অনেক বড় মণ্ডপ বানায়। এখানে প্রতি বছরই আমরা মণ্ডপ দেখতে আসি। এবারের মণ্ডপটা দেখুন পাটকাঠি দিয়ে কি সুন্দর বানিয়েছে। এই যে উঁচু বড় প্রাচীরটা দেখছেন, গোটাটাই পাটকাঠি দিয়ে বানিয়েছে। আর এই মূর্তিগুলো পাটকাঠি, তালপাতা আর রুদ্রাক্ষ দিয়ে কি সুন্দর করে বানিয়েছে দেখুন। চলুন এবার ভেতরে প্রবেশ করি। গেটে দেখুন কি সুন্দর বাবুই পাখির বাসাগুলো ঝুলছে। এবার দেখি ভেতরটা কেমন বানিয়েছে। আমার তো বেশ সুন্দরই লাগছে, আপনাদের একবার চারিদিকটা ঘুরে দেখাই। চলুন এবার প্রতিমা দর্শন করে নিই। এখানে দেখুন তিনটে মাছ বানিয়েছে। চারিদিক থেকে সবাই শিকার করছে, তাই এদের গায়ে কত তিল লেগে আছে দেখুন। বা ভেতরে ঢুকে দেখলাম নারকেল মালা দিয়ে কি সুন্দরভাবে এখানে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে মণ্ডপ সজ্জায় তালপাতা আর পাটকাঠির ব্যবহার বেশি করা হয়েছে দেখছি। মোটমাট আজকে যত মণ্ডপ দেখলাম সবথেকে সেরা মণ্ডপ কিন্তু এখানেই দেখতে পেলাম। আর মণ্ডপের মাঝেই তুলে ধরা হয়েছে অধিবাসীদের দৈনন্দিন জীবনযাত্রা বিভিন্ন মূর্তির মাধ্যমে। কি সুন্দর এদেরকে বানিয়েছে দেখুন।
গোটা মণ্ডপটাই একদম নিখুঁতভাবে বানানো হয়েছে। এখানের প্রতিমাতেও মায়ের অন্যরকমের রূপকে তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে মণ্ডপটা ছিল খুবই সুন্দর। এবার চলুন চলে যাই নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। এখানকার মণ্ডপটা রং, তুলি, বই, খেলার, গানের, পড়ার বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে ডেকোরেশন করা হয়েছে। চলুন পুরো মণ্ডপের ডেকোরেশনটা আমরা দেখি আর আপনাদেরও দেখাই। এই পাশ দিয়ে শুরু করি। প্রতিটা রো সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই ওপরে রাখা আছে কেমিস্ট্রির মোটা মোটা বই ও তুলি, আর নিচে আছে ঠাকুর। এ পাশ থেকে দেখাতে শুরু করি। এখানে শুধু পড়ার জিনিস তা না, খেলার জিনিসও আছে, যেমন সাপসিঁড়ি, লুডো, দাবার ছক। মায়ের প্রতিমাও দর্শন করে নিলাম। এখানে থিমের মাধ্যমে সবাইকে বোঝাচ্ছে পড়ার পাশাপাশি আমাদের খেলাধুলাও খুব জরুরি। এখানে আছে আমাদের লতাজি, তাই এই রোতে আছে সব গানের সরঞ্জাম। এরকমভাবেই সাজানো প্রতিটা রো। যেমন এখানে আছে আমাদের সৌরভদা, তাই এই রোতে আছে সমস্ত খেলার সরঞ্জাম। সব মিলিয়ে প্রতিটা রোই ছিল দেখার মতো। আর এই মাছটায় হরিণ, লুডুর ছক্কা তো ছিলই, আর ওপরে দেখুন লাটাই, বল, লাট্টু ঝুলছে। সুন্দর একটা মণ্ডপ দর্শন করে আজকের মতন মণ্ডপ দর্শন এখানেই শেষ করলাম। azone থেকে ফেরার পথেই পড়ে এই গিরিধারী মঠ। কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন। এবার চললাম বাড়ির পথে। ঘড়িতে সময় এখন রাত দশটা মতন। ভাবছি বাড়ি ফেরার সময় রাতের ডিনারটা কিনে নিয়ে যাব, কেননা মা ছেলেকে সামলাবে না রান্না করবে। তাই চলে এলাম বিরিয়ানির দোকানে। এই যে আমাদেরটা এখন প্যাক করছে। এরপর বাড়ি যাই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। চলে এলাম বাড়ি।
এই যে এনেছি তিন প্যাকেট বিরিয়ানি, কেমন খুলে দেখি কেমন দিয়েছে কি। এই যে
খাবার বেড়ে নিলাম। চলুন খাওয়া দাওয়া শুরু করি। সঙ্গে আছে দুপুরের সেই লাল লাল চিকেনের ঝোল। আজ আমরা খুব ক্লান্ত, খাবার খেয়ে বিছানায় যেতে পারলে শান্তি। আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।